প্রশ্ন, কোন দেশে প্রথম স্বেচ্ছামৃত্যু প্রচলিত হয়? উত্তর, নেদারল্যান্ডসে প্রথম স্বেচ্ছামৃত্যু প্রচলিত হয়। প্রশ্ন, কোন পদার্থ উত্তপ্ত হলে আয়তনে কমে? উত্তর, বরফ উত্তপ্ত হলে আয়তনে কমে। প্রশ্ন, বরফ জলে ভাসে কেন? উত্তর, জলের চেয়ে বরফ হালকা বলে জলে ভাসে। প্রশ্ন, কোথায় আম পাওয়া যায় না? উত্তর, হাওয়াই দ্বীপপুঞ্জে আম পাওয়া যায় না। প্রশ্ন, জার্মানির মুদ্রার নাম কি? উত্তর, জার্মানির মুদ্রার নাম মার্ক। প্রশ্ন, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? উত্তর, শ্রীলঙ্কার রাজধানীর নাম কলম্বো। প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করেন? উত্তর, গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। প্রশ্ন, পাঞ্জাব কেশরী কাকে বলা হতো? উত্তর, লালা লাজপত রায়কে পাঞ্জাব কেশরী বলা হতো। প্রশ্ন, কলকাতায় কে প্রথম দুর্গাপূজা করেন? উত্তর, রাজা নবকৃষ্ণ দেব কলকাতায় প্রথম দুর্গাপূজা করেন। প্রশ্ন, কলকাতায় রাজভবন কবে নির্মাণ হয়? উত্তর, 1799 খ্রিস্টাব্দে কলকাতায় রাজভবন নির্মাণ হয়। প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? উত্তর, চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, সমুদ্রের গভীরতা মাপার জন্য ফাদোমিটার ব্যবহার করা হয়। প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে কয়টি জেলা আছে? উত্তর, বর্তমানে বাংলাদেশে 64টি জেলা আছে।